আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমি চলে আসছি দুপুরের রান্নাবান্নার ভিডিও নিয়ে। আজকে দুপুরের রান্নায় থাকছে করলা ভাজি, মুসুরি ডাল দিয়ে আলু শাক রান্না। আলু শাক আমি আগে কখনোই রান্না করিনি, এটাই ফার্স্ট। আর থাকছে মিক্স সবজি ভাজি। মিক্স সবজিতে থাকছে আলু, পেঁপে, বরবটি আর গাজর। এগুলো আমি চিংড়ি মাছ দিয়ে ভেজে নিচ্ছি। আর ডালটা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ডালের মধ্যে আলু শাকগুলো দিয়ে দিচ্ছি। তো আলু শাক আগে কখনো খাওয়া হয়নি, এটাই প্রথম রান্না, প্রথম খাওয়া। তো যাই হোক, ডাল দিয়ে রান্না করতেছি। আর এদিকে মিক্স সবজি ভাজিটাও শেষ। এখন আমি মুরগির মাংসগুলো মেখে রেখেছিলাম, সেটা ভেজে নিব। আর আজকে আমি মাংসগুলো একটু ছোটো করে কেটেছি, আলুসহ একসাথে ভেজে নিচ্ছি। এই যে ডাল রান্নাও কমপ্লিট। এখন আমি বাগার দিয়ে দিব। এই যে আলু শাক আর ডাল রান্না শেষ, মাংসটাও ভাজা শেষ। এখন মাংস রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আমার দুপুরের রান্না বান্না শেষ। এখন আমি ডাইনিংয়ে খাবার দিয়ে দিব। এই যে ডাইনিংয়ে খাবার দিয়ে দিয়েছি। মেমে বাবা এখন খেতে বসবে। আলু শাক, করলা ভাজি, তারপরে এটা মিক্স সবজি ভাজি, পুঁই শাক, লেবু আছে, তার সাথে মুরগির মাংস। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।